তবে মা সর্দি কাশি হলেই অনেকে জিজ্ঞেস করে যে আমরা দুধ খাওয়াতে পারবো কিনা বাচ্চা, কোনো অসুবিধা নেই দুধ খাওয়ানোর, কিন্তু হাত ধুতে হবে এবং মাস্ক পরতে হবে, তাহলেই কিন্তু বাচ্চার কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং বাড়ির সবাই যখন বাইরে থেকে এসে যখন নবজাতক মানে প্রথম 28 দিন আমরা বলি যে বাড়ির লোকজন যাতে খুব বেশি বাড়ির লোকজন না আসে, কারণ বাড়ির লোকজন যত ধরবে তত কিন্তু ইনফেকশন বা সংক্রমণের চান্স অনেক বেড়ে যায়।
ক্যাঙ্গারু মাদার কেয়ার যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে যে বাচ্চাকে নিজের বুকের সাথে লাগিয়ে রাখা, যাতে বাচ্চা মায়ের বা যে কোনো সে যে বাবা হোক বা বাড়ির অন্য কোনো সদস্য হোক, কেয়ার গিভারের হিটটা পায়, গরমটা পায়। এবার এই ক্যাঙ্গারু মাদার কেয়ারের আগে সবার আগে যেটা বলে নেওয়া দরকার, এটা কেন দরকার, কেন এই বুকের দুধ খাওয়ানোর সাথে যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাচ্চাকে গরম রাখা। এই গরম রাখার যেমন বাচ্চার ঘর যেন গরম থাকে, বাচ্চাকে প্রপারলি ঢেকে রাখা হয়, এই দুটো যেমন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, সেই রকমই গুরুত্বপূর্ণ হচ্ছে এই ক্যাঙ্গারু মাদার কেয়ার। বিশেষত যে বাচ্চা সময়ের আগে হয়েছে, যে বাচ্চার ওজন কম, সেই বাচ্চাদের ক্ষেত্রে এই ক্যাঙ্গারু মাদার কেয়ার খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ক্যাঙ্গারু মাদার কেয়ারের ছবি। কিভাবে দিতে পারে একজন মা ক্যাঙ্গারু মাদার কেয়ার? বাচ্চাকে নিজে বুকের মাঝে ধরতে হবে, মুখ যেন একদিকে ঘোরানো থাকে এবং পেছন থেকে একটা সাপোর্ট দিতে হবে, এবং এই যে বাচ্চা পা ব্যাঙের মতো করে আছে এই রকম পজিশনে বাচ্চাকে রাখতে হবে। এতে কি হবে তার, এবং এটা করে মা রেস্ট নিতে পারে, মা যা খুশি কাজ অন্য কাজ করতে পারে, কিন্তু এতে করে কি হবে যে বাচ্চা মায়ের গরমটা পাবে। এই মায়ের গরম বাচ্চার বেড়ে ওঠার ক্ষেত্রে একান্ত দরকার। দ্বিতীয়ত, এই যে মা, আবারও আমি বলি যে বাচ্চা এবং মা যে কাছাকাছি থাকছে, এর মধ্যে দিয়ে বাচ্চার বৌদ্ধিক বিকাশ হতে সাহায্য হবে, বাচ্চার শারীরিক বিকাশ হতে অনেক বেশি সাহায্য করে। কারণ এতে গিয়ে স্পর্শকর অনুভূতিগুলো যেগুলো পায় একজন বাচ্চা তার মায়ের থেকে বা যে কোনো কেয়ার তারকে যে যত্ন করছে তার থেকে, এটা বাচ্চার বৌদ্ধিক বিকাশের জন্য ভীষণই দরকার।